দুই কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকায়। ভিডিওটি কমপ্লিট দেখেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। রেজিস্ট্রিদাতা একজন, ক্রয়কৃত সম্পত্তি। সাততলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, নিচে পার্কিং আছে। আপনি চাইলে দোকানও করে দিতে পারবেন নিচে, আপনি যদি চাইলে নিচে দোকানও করে দিতে পারবেন। জমির পরিমাণ দুই ঘন্টা, জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন সাততলা, প্ল্যান পাশও আছে, প্ল্যান পাশও আছে, ফাউন্ডেশন সাততলা, জমির পরিমাণ দুই ঘন্টা। তিন দিকে রাস্তা হবে, তিন দিকে রাস্তা, সামনে একদিকে, ডানে একদিকে, পিছনে একদিকে, তিন দিকে রাস্তা। একদম খোলামেলা বিল্ডিং, একদম খোলামেলা বিল্ডিং। দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক অথবা দক্ষিণ কুল মইজ্জারটেকের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। হাতের ডানে বামে জানতে চাইবেন না কোন দিকে। অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি বিভিন্ন সাইজের আপনারা আর এস সি প্রপার্টি তথা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। কার কি লাগবে, কী ধরনের লাগবে আমাদেরকে জানান। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার, এই ধরনের সন্ধান আমরা আপনাকে দেব। ভিডিওটি দেখতে থাকেন। আমি আবারও বলছি, জমির পরিমাণ দুই ঘন্টা, সামনে রাস্তা আছে ভালো, দেখলে বুঝতে পারবেন আপনারা। বারো থেকে চোদ্দ ফিট রাস্তা আছে সামনে, বাড়ির সামনে বারো থেকে চোদ্দ ফিট রাস্তার সাথে লাগানো এই বাড়িটি। সাততলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, নিচতলার মধ্যে পার্কিং আছে, দুইটা অ্যাপার্টমেন্ট, দ্বিতীয় তলার মধ্যে তিনটে অ্যাপার্টমেন্ট। বর্তমানে চল্লিশ হাজার টাকার কাছাকাছি ঘর ভাড়া পাওয়া যায়। আপনি যদি চাইলে আরও বাড়তে পারে। দেখেন নতুন বিল্ডিং, মালিক পক্ষ খুবই শখিন করে বাড়ি করেছে, নিজের টাকার প্রয়োজনের কারণে এখন বিক্রি করবে। আপনারা যারা কিনতে চান বা কিনবেন, এই ধরনের বাড়ি যারা নিতে চান যোগাযোগ করুন। এর আশেপাশে আমাদের হাতে আরও বাড়ি আছে বিভিন্ন সাইজের, চট্টগ্রাম কর্ণফুলী এলাকার মধ্যে, কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে অসংখ্য প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের সেবায় আমাদের অসংখ্য অফিস, যেই লোকেশন থেকে নিতে চান ওই অফিস নাম্বারে যোগাযোগ করবেন, ওই অফিস নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার অফিস আছে, আপনি চাইলে আপনার অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের অফিসে বসেও ব্যবসা করতে পারবেন। ভিডিও দেখতে থাকেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন, ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকলে। আর আমরা আপনাকে জমি দেখানোর প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেব, এটা আমাদের কোম্পানির সিস্টেম।